ঝুটি কে বাচ্চা? ঝুটি ঝুটি কি বাচ্চা? ঝুটি, হুম, তোমাকে ঝুটি কে বেঁধে দিয়েছে?
দাদা।
হ্যাঁ, দাদা না পিপি?
দাদা। না।
দেখি ঝুটিগুলা। এই যে একটা ঝুটি, এই যে একটা ঝুটি, এরি বাবা কি সুন্দর লাগছে মনাকে। মনাকে কেমন লাগছে বলো? বিউটিফুল লাগছে মনাকে। মনাকে কেমন লাগছে? বিউটিফুল লাগছে মনাকে। তুমি এখন কি করছো?
রান্না করছি।
রান্না করছো? তো এর মাথা ধরে ঘোরাচ্ছ কেন? মনাকে কেন ঘোরাচ্ছ? মনার ব্যথা লাগবে না? হুম, কোথায় গেলা?
শেষে যাবে।
হ্যাঁ, বালিশে ডুবো দেবে মনা? হ্যাঁ, ও মনার গরম লাগে, তুমি মনাকে হাওয়া করবা শুয়ে শুয়ে? আচ্ছা করো, হাওয়া করো। ওখানে মনাকে ডুবু দিয়েছে, আর এখানে মনা আরেকটা মনা এই যে হাওয়া করছে পাখা দিয়ে। পাখা দিয়ে হাওয়া করো মনাকে। কি হলো? কি হলো? হুম, কি হলো? কি করবা? কি করবা মনাকে? মনাকে কি খাওয়াবা? আচ্ছা খাও। ঠিক আছে? এখন কোনটা? ওইটা কোনটা? ওইটা নিবা? কোনটা? আচ্ছা আমি এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি, নাও। Welcome. কি করছো? হুম,
আমি আমি এখানে সবাই।
তুমি ওখানে ডুবো দেবে?
হ্যাঁ, মোমবাতি।
হুম, গণপতি ফেলে দিছো কেন?
মোমবাতি।
গণপতিকে কেন ফেলছো?
হ্যাঁ,
গণপতিকে কেন ফেলছো?
ওটা ইয়েস, ওটাই লাগবে। আর এখানে এখানে সবাই ঘুমাচ্ছে।
সবাই ঘুমো দিচ্ছে, তুমি ডুবো দিবা না কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
ওটাই দেবো দেবো।
কোথায়?
এখানে এখানে।
হ্যাঁ, এইখানে ডুবো দিবা? বাবা, এত তাড়াতাড়ি ডুবো দেওয়া হয়ে যায় নাকি তোমার? এত তাড়াতাড়ি তোমার ডুবো দেওয়া হয়ে যায়?
হ্যাঁ, হয়েছে।
হয়ে গেছে? তাহলে এখন কি করবা?
রান্না করবো।
কি রান্না করবা?
ডাল, শিমুল ফুল, শিমুল ফুল, ডাল।
হ্যাঁ, কি Swimming pool?
হ্যাঁ,
ওঠো ওঠো ওঠো, বসো।
বসে বসে হ্যাঁ বসে এখানে আমার পিছনে বসে।
বসছে?
দেখো কোথায় হচ্ছে মা, কোথায় হচ্ছে?
হুম, পটি করছে, ছুচু করায় দাও।
হ্যাঁ হয়েছে,
হয়ে গেছে এত তাড়াতাড়ি?
বসো, ভাত খাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাত খাও। এই দেখো এখানে, হ্যাঁ রাখে দাও,
ওখানে রেখে দিলা কেন? কেন রেখে দিলা?
ওখানে রাখে দাও, ওখানে।
কোথায় পড়ে যাবা?
ও খাইতে দেবে, কাঁথা কাঁথা খাইতে দে, কাঁথা কাঁথা খাইতে দে। গরম লাগে গরম গরম লাগে না।
হুম, ওটা নিবি না, না,
এই তো
শুধু দুষ্টুমি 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 দুষ্টুমি।
এই দেখো,
এই দেখো মাথায় ঝুটি বেঁধেছে মনা।
এই দেখো, এই দেখো না, আমার আমার
এই দেখো মনা, এটা কার মনা? আমার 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 আমার, দাও আমাকে দাও। আমার, এটা আমার।
আমার, এই দেখো, পড়ে গেল।
যা পড়ে গেল।
এই দেখো।